প্রখর গরমে এই ধরনের রিফ্রেশিং ড্রিঙ্ক যদি বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় তাহলে কোল্ড ড্রিঙ্কসের আর কোনো প্রয়োজনই পড়ে না। আজ নিয়ে এসেছি তিন ধরনের সামার ড্রিঙ্ক। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি তিন ধরনের সামার ড্রিঙ্ক। তরমুজের মোহিত বানানোর জন্য আমি এখানে তরমুজ নিয়েছি, তবে আমার এখানে পুরো তরমুজটা লাগবে না। দেখুন, তরমুজটা এবার আমি সরু সরু করে কেটে নেব, নিয়ে আমি খুব ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নেব একটু। খুব ছোট ছোট করে টুকরো করে নেবেন। এখন তরমুজটা খুব মিহি করে কুচানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি লেবু স্লাইস কয়েকটা। এরপর আমি দুটো গ্লাসের মধ্যে দু রকমের মোহিত বানিয়ে আমি দেখাবো। এর জন্য নিয়েছি এক চা চামচ পরিমাণে লেবু কুচি। লেবুটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে লেবু স্লাইসটাও দিতে পারেন। এরপর একটা গ্লাসে আমি দেব তরমুজের টুকরোগুলো। এরপরে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। আপনারা এখানে পাউডার চিনিও ব্যবহার করতে পারেন কিংবা দানা চিনিও ইউজ করতে পারেন। দেব সামান্য একটুখানি আমচুর পাউডার। যদি আপনাদের কাছে চাট মশলা থাকে তাহলে আপনারা চাট মশলাও দিতে পারেন। আর দেব এখানে ফ্রেশ 10 থেকে 12টা মতন পুদিনা পাতা।
এরপর আমি হামানদিস্তের ওই লম্বা অংশটা দিয়ে খুব ভালো করে একটু চাপ দিয়ে দেখুন তরমুজটা আর পুদিনা পাতাটা একটুখানি ক্রাশ করে দিচ্ছি। এতে করে পুদিনার খুব সুন্দর একটা হালকা ফ্লেভার আসবে। তবে বেলুন বাড়ির ডান্ডাটা দিয়েও আপনারা এইভাবে ক্রাশ করে নিতে পারেন। এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে আইস কিউব, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর দেব বাকিটা স্প্রাইট, তবে আপনারা এখানে নর্মাল সোডাও দিতে পারেন। এরপরে চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি, এতে করে তলার যে লেবু পুদিনা পাতাটা রয়েছে খুব ভালোভাবে মিশে যাবে। এরপর বাকিটা আমি স্প্রাইট দিয়ে ভর্তি করে দিলাম। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার একটা মোহিতো। এরপর আমি দ্বিতীয় গ্লাসটা বানিয়ে নেব। ওই গ্লাসে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি, দিয়ে দেব সামান্য একটুখানি আমচুর পাউডার, আর দিয়ে দেব 10 থেকে 12টা পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়ে হামানদিস্তের ওই ডান্ডাটা দিয়ে আমি আবারও একটু ভালো করে ক্রাশ করে নেব। এতে করে পুদিনা খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর লেবুর জুসটাও বেরিয়ে আসবে। এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে আইস কিউব। এরপরে দিয়ে দেব তরমুজের জুস আমি বের করে ছেঁকে রেখেছিলাম, সেই জুসটা আমি দিয়ে দিলাম। তারপরে বাকিটা আমি স্প্রাইট দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে প্লেন সোডাও দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে বিট লবণ। বিট লবণ দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, এতে করে লেবু আর পুদিনা পাতার ফ্লেভারটা যাতে পুরোভাবে মিশে যায়। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার আরও একটা মোহিতো। এরপরে উপর থেকে আমি একটু তরমুজের টুকরো দিয়ে দিলাম। দেখুন দু ধরনের সামারের refreshing drink আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি লস্যি করে দেখাবো। তার জন্য নিয়েছি 250 গ্রাম পরিমাণে টক দই। এটা আমার প্যাকেট টক দই রয়েছে, আপনারা চাইলে ঘরে পাতা টক দইও দিতে পারেন। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে ওই বাটি ধুয়ে জল দিয়েছি। দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে রোজ ওয়াটার, দেবো 2 চা চামচ পরিমাণে চিনি, আর দেবো 1 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম, আর দেবো 1 পিঞ্চ স্যাফরন। এরপরে মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নেব। এরপর লাস্সির জন্য আমি নিয়েছি একটা গ্লাস, আমি তাতে চকলেট সিরাপ দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। এরপর দিয়ে দেব লস্যি।
এরপর উপর থেকে আমি একটু কাজু বাদাম গুঁড়ো করে দিয়েছি। আপনারা চাইলে এখানে পেস্তা কিংবা আমন্ড দিতে পারেন। আর দিয়ে দিয়েছি কয়েকটা স্যাফরন। দিয়ে আমি উপর থেকে একটু চকলেট সিরাপ ডেকোরেশন করে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার লস্যি ড্রিঙ্ক। এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।